পায়রাটা বাজে লেজ তুলে দিয়েছে, দেখুন কি। কিছু পায়রা দেখাবো, আপনারা পায়রাগুলো দেখুন।
এই দেখ, এই যে আমার পায়রা উড়ানো মিস্ত্রি।
এই যে পায়রার চোখের কোয়ালিটি, এই যে পায়রাটার গেট আপ, ঠিক আছে। তো এই একটা পায়রা, এ হচ্ছে একদম দারুণ পায়রা। ডানাটা একবার দেখুন, অসাধারণ পায়রা। এ পায়রা বাজি, চরম বাজির পায়রা, একদম শীষে একদম সড়ক উঠে যায়।
লাস্টে রিং অর্ধেক কাটিয়েছিল, রিং অর্ধেক কাটিয়ে বসেছিল।
তো দেখি আরেকটা পায়রা দেখি। এই একটা দারুণ কোয়ালিটির পায়রা একদম। পায়রাগুলো শখ করাচ্ছি আপনাদের, কেমন লাগলো আপনারা জানাবেন। দেখুন এই পায়রাটা, পায়রাটা আগের দিন বাজে তারা খেয়ে এসছে। দেখি পায়রা লেজ তুলে দিয়েছে, দেখি লেজ কটা আছে। এই যে পায়রাটা বাজে লেজ তুলে দিয়েছে, দেখুন কি অবস্থা, বেঁচে ফিরেছে, এটাই বড় জিনিস। তো এটা নর পায়রা, আর মাদি পায়রা দেখি। এই যে হচ্ছে মাদি পায়রাটা, দেখুন এই হচ্ছে কোয়ালিটি। চোখটা দেখি, এই যে চোখের কোয়ালিটি আছে, দেখুন দারুণ কোয়ালিটির পায়রা। এই যে ডানা দেখুন, ঠিক আছে। নেক্সট পায়রা দেখি। এই যে কিছু মাদ্রাসি বাচ্চা আছে, এই যে পশ্চিমা আছে, বেলডাঙার কিছু পায়রা আছে। দেখি পায়রাটা। এই একটা বাজি দেওয়া পায়রা, যেমন বাজি তেমন ওরা আছে পায়রার। এই জোড়াটা দেখি, এই যে এটা হচ্ছে মাদি বাচ্চাটা। পায়রাগুলো একদম ঘন বাজির পায়রা আছে। তো এই যে আইস কোয়ালিটি। চলো নেক্সট পায়রা দেখি এবার।
বেরাক বেরাক,
তো এই একটা পশ্চিমা পায়রা আছে, দেখুন পায়রাটা, চোখটা দেখি পায়রার। এই যে পায়রাটা আইস কোয়ালিটি। তো এই যে পশ্চিমা পায়রা। চলো এবার দেখি একটা লাল পায়রা দেখি, লাল পায়রা।
লাল পায়রাটার চোখটা দেখে
তো এই যে একটা লাল পায়রা, পায়রাটার চরম বাজি আছে পায়রা। এই যে পায়রার ডানা, চোখটা দেখি, এই যে পায়রার চোখ। তো বাজি দেখি পায়রাটার,
আটটাই দে।
আপনারা বাজিটা দেখে বলবেন কেমন লাগলো। মাঠ থেকে ছাড়বো এখন পায়রাটা। ঠিক আছে।
দেখুন পায়রাটা বাজি বাজি দিচ্ছে আর উঠছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, একদম অসাধারণ বাজি, দারুণ পায়রা।
কাল তুমি ওইদিকে।